আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আপনাদের জন্য খুবই মজাদার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি জেসমিন আক্তার। আমি আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি ভর্তা। ভর্তাটা তৈরি করার জন্য আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে নিয়েছি পোত্তার শাক। যারা এই শাকটা চিনে থাকেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তারা দেখতে পাবেন যে খুব সহজেই এই শাকটা কিনতে পাওয়া যায়। শাকটাকে আমি এভাবে তুলে এনে এবার পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো পরিষ্কার করে নিব এবং সফট অংশটাই নিব, শক্ত অংশটা আমি ফেলে দিব। এবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের ভেতরে আমি শাকগুলোকে একটু সেদ্ধ করে নিব। আমি এখানে পানি ছাড়াই ভাপে বসিয়ে বসিয়ে আস্তে আস্তে নেড়ে আমি এটা সেদ্ধ করে নিব। একটু ওলট পালট করে দিতে হবে কিছুক্ষণ পর পর, আবার একটু হালকা ঢেকে দিতে হবে। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। ঠিক এভাবে সেদ্ধ হয়ে যাবার পরে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, পুরোপুরি পানিটা শুকিয়ে নিব। এরপরে অন্য একটা প্যানের ভেতরে সামান্য তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে অর্ধেকটা পেঁয়াজ ব্যবহার করেছি, ঠিক বড় সাইজের পেঁয়াজের ঠিক অর্ধেকটা ব্যবহার করেছি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে তুলে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপরে একই ফ্রাই প্যানের ভেতরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। 3 কোয়া রসুনকে আমি কুচি করে নিয়েছি। আমি এখানে ফ্রোজেন রসুনটাই ব্যবহার করেছি। আপনারা শুরুতেই দেখতে পেয়েছেন আমি পাটায় ভর্তাটা তৈরি করেছি, তাই পাটাতে আমি কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। শুকনো মরিচটা আমি আগেই টেলে রেখেছিলাম। শুকনো মরিচটাকে এবার প্রথমে বেটে নিয়ে খুব ভালো মতো বেটে নিয়ে এরপরে রেডি করে রাখা বোত্তর শাকটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বোত্তর শাকটা দিয়ে আমি এভাবে বেটে নিব। সবগুলো বোত্তা শাকে খুব মিহি করে আমি বেটে নিব। প্রথমে একবার বেটে নিয়েছি, এরপরে আবারও আবার একটু দ্বিতীয়বারের মতো বেটে নিব, যেন একদমই একটা স্মুথ পেস্ট তৈরি হয়। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে শাকগুলোকে প্রথমে ধুয়ে খুব কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে এটাকে ভাপে বসিয়ে দিতে হবে। তাহলে ব্লেন্ডারে যখন আমরা ব্লেন্ড করে নিব খুব স্মুথ একটা পেস্ট তৈরি হবে। তবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তাটা করলে খুব বেশি পানি ব্যবহার করতে হয় না। আমরা যদি জগের যে ব্লেন্ডার পাওয়া যায় সেটার ভেতরে যদি ব্লেন্ড করি তাহলে একটু পানি ব্যবহার করতে হয়, তবে পানি ছাড়াই ভর্তাটা করতে পারলে খুব বেশি মজা হয়। শাকটাকে বেটে নিয়ে এবার ভেজে রাখা পেঁয়াজটাকেও আমি বেটে নিচ্ছি।
এরপরে আমি রসুনটাকেও বেটে নিব। আমরা যদি শুরুতেই লবণটা ব্যবহার করতাম তাহলে শাকের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যেত। যেহেতু শাক থেকে বেশ পরিমাণে পানিটা বেরিয়ে আসার পরে অনেকক্ষণ জাল করার পর শাকের কালার বা যে কোনো সবজির কালারটাই চেঞ্জ হয়ে যায়। তাই আমি লবণটা একদমই শেষে ব্যবহার করব, সবগুলো বেটে নিয়ে ভালো করে। রসুনটাকেও বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটু মিশিয়ে নিব লবণ দিয়ে। প্রথমে আমি এখানে হাফ টি স্পুন লবণ দিয়েছি। আমি টেস্ট বুঝে আবারও একটু লবণ ব্যবহার করব। লবণ যাবে স্বাদ মতো। তৈরি করে ফেলেছি খুবই মজাদার বোত্তর শাকের ভর্তা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা বাসায় তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের তৈরি করা ভর্তাটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।